মহাদেবকে স্মরণ করো, চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তুমি যেরকম ভাবে করো বাড়িতে, তুমি যেমন ভাবে বাবাকে ডাকো ওরকম ভাবে ডাকো,
হ্যাঁ তোকে চিনিস থাকি না? তোকে চিনিস থাকি না? চিনিস না? তাহলে কিভাবে ধরলি কি করে? বাবাকে ডাকো তো তুমি, তুমি চোখ বন্ধ করে বাবাকে ডাকো, বাবাকে স্মরণ করো।
যেমন ভাবে তুমি ডাকো। ধ্যানের মতন যদি তুমি ডাকো তাহলে ধ্যানের মতন ডাকো, যদি তুমি সাধারণ নমস্কার করে ডাকো তো সেটা করেই ডাকো, প্রণাম করে ডাকো,
কিভাবে ডাকো তুমি? ডাকো। হ্যাঁ, এবার এবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বাবাকে স্মরণ করো, বাবার দিকে লাগাও।
হ্যাঁ ওরকম করেই ডাকো, মনটা বাবার দিকে লাগাও। হুম,
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু জয় জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
পিছনে পিছনে
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আয় বাবা আয়, পুরোপুরি আয়, তোর ভক্তের শরীরে তোকে আসতেই হবে। আমি ডাকছি তোকে, তুই তোর ধামে আছিস, তুই সম্পূর্ণরূপে আয়, তুই যেভাবে আসছিস সেভাবে আয়। জয় জয় ভোলেনাথ, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। পুরোপুরি আয় বাবা, পুরোপুরি আয়। আমার কাছে আছিস তুই, তুই পুরোপুরি আয়, তুই পুরোপুরি আয়। তুই হ্যাঁ কিরে, তোকে চিনিস থাকি না? তোকে চিনিস থাকি না? চিনিস না? তাহলে কিভাবে ধরলি কি করে? রাস্তা দিয়ে ধরে নিয়েছিস? আচ্ছা আচ্ছা, কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস? বিষ খেয়ে মরেছিস? ঘাপটি মেরে বসেছিল, ঘাপটি মেরে বসে আছে, ভাবছি আমি ধরতে পারবো না। হ্যাঁ, চলো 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 চলো, কি ঝোলা চাপ দরবার নাকি? হ্যাঁ, নিজের থেকে আছে।
নিজের থেকে আসো।
চল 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 চল, নাম কি তোর? নাম কি? ওর সাথে থাকতে চাস তুই? গলা খোলা আছে দেখো। তুই ওর সাথে থাকতে চাস থাকি না? কিরে থাকতে চাস না? আচ্ছা, তুই কোথা থেকে? হুম ফট স্বাহা। ওম বাম শঙ্করায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বাম শঙ্করায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বাম শঙ্করায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বাম নাগেশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বাম নাগেশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা। তুই কি এসছিস বাবা? বল, তুই কি এসছিস বাবা? বল বল, দেখো জিজ্ঞাসা করো, বাবাকে জিজ্ঞাসা করো, বাবাকে ধরো।
ওম বম নাগেশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বম সর্বেশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বম নাগেশ্বরায় বীর বীরায় হুম।
পিছনেই আছে।
পুরোপুরি আয়, পুরোপুরি আয়। কিভাবে আসতো বাবা, কিভাবে আসতো?
বাবা প্রথমে এইভাবেই আসছিল, এরকম হার্ড হয়ে গেছিল শরীরে এইরকম, তারপর থেকে আসাই বন্ধ হয়ে গেছিল।
এইভাবেই আসে বাবা? আচ্ছা,
আমি কয় জায়গায় নিয়ে গেছি।
তুই কি এসছিস বাবা? তুই পুরোপুরি বল, তুই যদি এসে থাকিস তাহলে তুই জানান দে তুই কিভাবে আছিস এই ভক্তের শরীরে, তুই কি চাস?
শান্তভাবেই আছে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এরকম কেঁদে আসতো?
না,
এরকম কেঁদে আসতো না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোকে কি বেঁধে দিয়েছে? তোকে কি বাঁধার চেষ্টা করা হয়েছে? তাহলে তুই সেটা জানান দে, বল তোকে বেঁধে দিয়েছে? বেঁধে দিয়েছে? আচ্ছা, কে বেঁধে দিয়েছে? কে বেঁধে দিয়েছে? তোর গলা কি খোলা আছে? তোর গলা কি খোলা আছে? বল তাহলে, বল তাহলে কে বেঁধে দিয়েছে, কি করার চেষ্টা করেছে বল তুই, তুই নিজে মুখে জানান দে, বল কে বেঁধে দিয়েছে?
মানুষজন মিলে।
মানুষজন মিলে বেঁধে দিয়েছে। আচ্ছা, তাহলে এখন তুই আসতে পারছিস না ওর শরীরে? ওর শরীরে আসতে পারিস না, তাই তো? আচ্ছা, তোর কিছু বলার থাকলে বল। ওই তো মা বসে আছে, ওর মা বসে আছে, আপনার কোনো প্রশ্ন থাকলে করে নিন, একটু এগিয়ে আসেন, বেশি এগাবেন না।
আমার প্রশ্ন বাবা, আমার ভুল হয়েছে, আমি এদিকে নিয়ে গেছি এদিকে, কিন্তু আমার মন্দিরে পূজা ভালো মতন হচ্ছে কি হয় না ওটা একটু বলো বাবা। আমি তো মন্দির দিছি বাড়িতে, বাড়িতে মন্দির দিছি, পূজা করতেছি বছরে বছরে যেরকমই হোক।
পুজো কি ঠিক মতো হচ্ছে? পুজো কি ঠিক মতো হচ্ছে বাবা? পুজো হচ্ছে ঠিক মতো? তাহলে ফুলটা কি কারণে সরে আসে? ক্ষতির জন্য? তাহলে এমনি সরে আসে ফুলটা? তুই তোর শক্তি দিয়ে কি ফুলটা দান করিস, সে কারণে সরে আসে?
আমার বাড়িতে আমাকে বাসি ফুল পছন্দ না।
হ্যাঁ, ও ওর বাসি ফুল পছন্দ না বাবার, বোঝা গেল?
না, বাসি বাসি ফুল দেই না তো,
বাসি ফুল তো দেওয়া হয় না, কিছু কিছু ফুল কি বাসি থাকে ওর মধ্যে?
মানে ওই যে প্রথমে সরে যেত না, ওইটা সরাই দিত।
চিনতিস না?
না না,
চিনতিস না? তাহলে কোথা থেকে ধরলি? কোথা থেকে তুই কোন জায়গা থেকে ধরে নিয়েছিস?
রাস্তায় পুকুরে।
ও রাস্তায় পুকুরে ধরে নিয়েছিস তুই?
হ্যাঁ,
ও ও আচ্ছা, তোর নাম কি? কি নাম তো? কি নামে ডাকতো তোকে সবাই?
লীলমণি, লীলমণি মুর্মু।
কি মুনি? নীলমুনি মুর্মু। আচ্ছা আচ্ছা, তোর কি হয়েছিল? কোনো রোগ হয়েছিল তোর?
না না
আর তার তো ওর উপর চেপে গেলি কেন তুই? ওর উপর কেন চাপলি? ওকে পছন্দ হয়েছে তোর?
না, ওকে আমি দেখতে লারি।
তুই দেখতিস ওকে?
হুম,
আর ও কি পুকুরে যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর ওখান থেকে তুই লেগে গেছিস ওর উপর? হ্যাঁ, ইচ্ছা হলো আর চেপে গেলাম, আহা কি আনন্দ মনে। হ্যাঁ, আর ডাক্তাররা রোগ বলে চালাচ্ছে। হ্যাঁ, ঝগড়া ঝামেলা অশান্তি কে করাচ্ছে?
আমি।
তুই করাস? হ্যাঁ, ওকে ঘর করতে কে দিচ্ছে না?
হ্যাঁ।
তুই তো করতে দিচ্ছিস না ঘর, তাই তো?
না। হ্যাঁ।
হ্যাঁ, मार लगाओ जोर से मार लगाओ नीलमणि मुर्मू को मारो खबर तो गर्दन तोरो शैतान की गल में फांसों का पीछे तरफ खींचो, गल में फांसों का पीछे तरफ खींचो, मारो मुंह तोड़ दिया जा मार के। हाँ मारो जोर से मारो, जितना इस बच्चे को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, मारो। তুই কোন জায়গায় থাকতিস? কোন বাড়িতে থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস?
হ্যাঁ, মাছ করি।
হ্যাঁ, মাছকুলি।
মাছ করে দিবি।
আচ্ছা, ওইদিকে থাকতিস তুই? কি কাজ করতিস তুই? কি কাজ করতিস?
কিছু না, শুধু ঘরে থাক।
শুধু ঘরে থাকতিস, রোগ হয়ে পড়ে থাকতিস? হ্যাঁ। আচ্ছা, কতদিন আগে মরেছিস তুই?
চার পাঁচ বছর হয়ে গেছে।
চার পাঁচ বছর হয়ে গেছে। তো তোর বাড়ির লোকের উপর চাপিস নি তুই? এর উপর কেন চাপলি? চপ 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 চপ। এনার কতটা কাটছে দেখো, এনার প্রেত কতটা কাটছে দেখো, কতটা কাটছে প্রেত?
টেনে নেওয়া হয়েছে,
টেনে নেওয়া হয়েছে। এনার দেখো কতটা বাকি আছে দেখো। चप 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 चप। बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्र लाके खोल दिया जाए। हाँ, काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। हाँ, चप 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 चप। মুখে বল বাবা, কি রূপে আছিস তুই?
বলো না বললে কি করে জানবো আমরা?
বল।
জানান দাও তোমার সন্তান।
শিব রূপে আছিস তুই, তাই তো? আর কোন শক্তি আছে ওর সাথে? আর কি কি শক্তি আছে বল? মা গৌরী আছে, মা গৌরীও আছে তোর সাথে, তাই তো? এই দুজনই আছিস তোরা? হ্যাঁ, আচ্ছা। ওর তাহলে ভক্তিভাব বৃদ্ধি পাবে পরবর্তীকালে। হ্যাঁ, ও সেবা দিতে পারবে, মানুষজনকে সেবা দিতে পারবে? হ্যাঁ, সেটা কত কতদিন পর থেকে সেবা দিতে পারবে সেটা তুই বল। কতদিন পর থেকে পারবে সেবা দিতে? আঠেরো বছর, দেরি আছে এখনো, ঠিক আছে। তাহলে এখন লেখাপড়া করুক ও, লেখাপড়া করা তো উচিত বাবা, লেখাপড়া করুক। এখনই ওকে ধর্মের মার্গে আনিস না, ভক্তির মার্গে আনিস না, তুই সহায় থাক ওর, ঠিক আছে? ওটু লেখাপড়া শিখুক, তাহলে আরো ভালো সেবা দিতে পারবে, ঠিক আছে? আমাকে আশীর্বাদ করে যা বাবা। কি করতে হবে? এই ধামে শক্তি আছে তো বাবা? তুই আছিস তো এই ধামে?
হ্যাঁ আছি, হ্যাঁ পুরোপুরি আছি।
পুরোপুরি আছিস, তাই তো? আমাকে কিছু তুই বার্তা দিতে চাস, কিছু বলতে চাস, কিছু আদেশ দিতে চাস?
আমাকে তুই এই ধামে রাখিস।
আমি তো রাখবো তোকে, তো এটা তো তোরই ধাম, তোর নামেই তো পরিচয় এই ধামের।
আমার সাধনা তপস্যা কি ঠিক মতো হচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে আশীর্বাদ করে যা বাবা, যাতে আমি ঠিক মতো কাজ করতে পারি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।